আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো তাকামুল সার্টিফিকেট কিছু বিষয় নিয়ে। তাকামুল সার্টিফিকেট আসলে আপনারা কিভাবে করবেন, কত টাকা খরচ পড়বে বা পরীক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে সৌদি আরবে যাওয়ার জন্য যে কোনো ট্রেডে, আপনি যে কোনো ট্রেডে যেতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই তাকামুল টেস্ট দিতে হবে। দেন আপনাকে পাশ করার পরে কিন্তু আপনাকে ভিসা ইস্যু করা হবে, অন্যথায় আপনি কিন্তু ভিসা পাবেন না। সো সেক্ষেত্রে আপনাকে তাকামুল সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তের জন্য, সৌদি আরবের ভিসার জন্য। আপনি যদি সৌদি আরবে যেতে চান কর্মী হিসেবে, দক্ষ কর্মী হিসেবে, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনাকে তাকামুল টেস্ট দিয়ে যেতে হবে। সো আপনারা যারা তাকামুল টেস্ট দিতে চান, আপনারা যারা সৌদি আরবে যেতে চান, আপনাদের কিন্তু তাকামুল সম্পর্কে বিস্তারিত তথ্য জানা খুবই জরুরি। তাকামুল টেস্টটা মূলত হচ্ছে যে আপনার যে দক্ষতা, আপনি যে ক্যাটাগরিতে সৌদি আরবে যেতে চান সেই ক্যাটাগরির জন্য সেই কাজের একটা টেস্ট। আপনি যেই কাজে আপনি সৌদি আরবে যাবেন সেই কাজের জন্য আপনাকে ছোট্ট করে একটা পরীক্ষা নেওয়া হবে, টেস্ট নেওয়া হবে। সেই টেস্ট যদি আপনি পাশ করতে পারেন, দেন আপনাকে একটা সার্টিফিকেট ইস্যু করা হবে, আপনার জন্য একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আপনাকে পরবর্তীতে ভিসা ইস্যু করতে হবে। সাপোজ বিষয়টা এমন হতে পারে, ধরুন আপনি ইলেকট্রিশিয়ানে আপনি সৌদি আরবে যেতে চান দক্ষ কর্মী হিসেবে, তো আপনার ট্রেড মানে প্রফেশন যে আপনার পদটা রয়েছে সে পদটা হবে কি ইলেকট্রিশিয়ান। তো সেই ইলেকট্রিশিয়ানের উপর আপনাকে একটা টেস্ট নেওয়া হবে। সেই টেস্টটাকে আমরা তাকামুল টেস্ট বলি অথবা তাকামুল সার্টিফিকেট টেস্ট বলি, যেটাই বলেন। হ্যাঁ, তো তাকামুল টেস্ট করতে গেলে আপনাকে যে প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনাকে তাকামুল টেস্টের জন্য একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য একটা টাকা পে করতে হবে, সেটা ডলার আকারে পে করতে হয়, যেহেতু বাংলা টাকা না, এটা ডলারে আপনি পে করতে হবে। পে করার পরে আপনাকে একটা এক্সাম সেন্টারের নাম দেওয়া হবে। যদি স্লট থাকে, মানে যদি কোটা থাকে সরাসরি, তখন আপনাকে একদিন অথবা দুই দিনের মধ্যে আপনি কোটা পেয়ে যাবেন কোন সেন্টারে আপনার এক্সাম টেস্টটা হবে, সেটা উল্লেখ করা থাকবে এবং টাইম উল্লেখ করা থাকবে। তারপরে দেন আপনি ওই সেন্টারে সরাসরি যেতে হবে, আপনাকে সরাসরি তারা একটা টেস্ট নেবে। টেস্ট নেওয়ার পরেই কিন্তু আপনাকে তখন অনলাইনে সরাসরি আপনার সার্টিফিকেটটা শো করে যাবে। তো আপনাকে যে অনলাইনে যে তাকামুলের জন্য যে টেস্টটা আপনি দিবেন, অনলাইনে যে টাকাটা পে করবেন সেটা ডলার আকারে পে করতে হবে, সেটা হচ্ছে আপনাকে $50 পে করতে হবে, $50।
$50 পে করার পরে কিন্তু আপনাকে সরাসরি তার একটা প্রতিষ্ঠানে, মানে একটা সেন্টার, যে যে প্রতিষ্ঠানগুলোতে, যে যে সেন্টারগুলোতে সরকার নির্ধারিত সেন্টারগুলোতে আপনি তাকামুল টেস্ট দিতে পারবেন, তাকামুল টেস্ট হয়, সেই সেন্টারগুলো যে কোনো একটা সেন্টার আপনার জন্য বরাদ্দ করবে, শো করাবে, সেই সেন্টারে আপনাকে সরাসরি যেতে হবে। যাওয়ার পরে আপনি যে রেজিস্ট্রেশন করবেন সেই কাগজগুলো নিয়ে আপনি যাবেন, আপনার যে কাগজগুলো আপনার কাছে থাকবে, পাসপোর্ট কপি, অন্যান্য যে ডকুমেন্ট গুলো আপনি নিয়ে যাওয়ার কথা সেগুলো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে কিন্তু ওনারা আপনাকে দেখবে, দেখার পরে কিন্তু আপনার টেস্টটা নিবে। কিছু সামথিং কিছু কোয়েশ্চেন করতে পারে আপনাকে, ওই ক্যাটাগরির যে আপনি ইলেকট্রিশিয়ান আপনি কেমন কি আসে বিষয়, ওই ক্যাটাগরি কিছু কোয়েশ্চেন করবে, প্র্যাকটিক্যাল কিছু কাজ দেখতে পারে। দেন আপনাকে যদি পাস করতে পারেন, সাথে সাথে আপনার সন্ধ্যার মধ্যেই কিন্তু আপনার সার্টিফিকেট শো করবে অনলাইনে। ওই সার্টিফিকেট শো করলে কিন্তু আপনি ভিসা ইস্যু করতে পারবেন। যে এম্বাসি আপনার কাজ করবে, যে এজেন্সি আপনার কাজ করবে, তারা কিন্তু তখন আপনার ভিসা ইস্যু করাতে পারবে। তো তাকামুল সার্টিফিকেট আসলে তেমন কোন খরচ না, শুধু $50 লাগে। অবশ্য আমাদের এটা সরকারি ফি, সরকারি ফি অনুযায়ী $50 আপনাকে পে করতে হবে। সেটা আসলে আপনারা হয়তো যদি পে করতে পারেন ওকে ফাইন, আপনারা নিজেরাই করে ফেলবেন। আর যদি আপনারা না পারেন, যদি আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর মধ্যে ডুয়াল কারেন্সি কার্ড থাকে, ডেবিট ক্রেডিট কার্ড থাকে, ডেবিট কার্ড থাকে, তাহলে কিন্তু আপনি কার্ডের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা পে করতে পারবেন। যেহেতু ডলার আকারে আপনাকে পে করতে হবে, সেক্ষেত্রে করতে পারবেন। এছাড়া যদি আপনারা মনে করেন যে না, আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে আপনারা কাজটা করবেন, আমরা আপনাকে কোনো ধরনের এই বিষয়ে সাহায্য করতে পারবো, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনাদের জন্য, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে সেই বিষয়ে আমরা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবো এবং সঠিক যে ওয়েটা, সঠিক যে নিয়ম কানুন সেটাই আপনাদেরকে আমরা ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। আসলে আপনার তাকামুল নিয়ে কোনো টেনশন করার কাজ নেই। বর্তমানে 180 টাকা ক্যাটাগরিতেই তাকামুল সার্টিফিকেট টেস্ট দিতে হবে। 180 টাকা ক্যাটাগরিতে আপনাকে তাকামুল টেস্ট দিয়ে পাশ করে দেন আপনাকে সার্টিফিকেট নিতে হবে। সো আপনারা যারাই এখন থেকে সৌদি আরবে যাবেন, আপনাকে অবশ্যই তাকামুল টেস্ট দিয়ে কিন্তু যেতে হবে। তো আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কাজ নেই, চিন্তার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই তাকামুল টেস্ট দিতে হবে। সেক্ষেত্রে দক্ষ হয়ে আপনাকে বিদেশ যাওয়াটাই আসলে ভালো। সেক্ষেত্রে আপনার মান থাকবে, আপনার ডিমান্ড থাকবে, আপনি ভালো স্যালারি আর্ন করতে পারবেন, ভালো স্যালারিতে এখান থেকে যেতে পারবেন। বাংলাদেশ থেকে আপনি ভালো স্যালারি নিয়েই কিন্তু আপনি সৌদি আরবে যেতে পারবেন কর্মী হিসেবে।
সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটা খুবই ভালো। আপনারা সকলেই তাকামুল সার্টিফিকেট টেস্টটা অবশ্যই অবশ্যই দিবেন এবং সেই ক্ষেত্রে যদি কোনো প্রবলেম ফেস করেন অথবা কোনো সমস্যা ফেস করেন তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। রাহেল এন্টারপ্রাইজ আপনাদের সবাই ইনশাল্লাহ সার্বক্ষণিক নিয়োজিত আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের উপরে চলে আসতে পারেন। আপনারা সকলেই অন্য কোনো বিষয় কিংবা এই তাকামুলের বিষয়, ভিসা সম্পর্কিত যে কোনো বিষয়, যে কোনো কিছু জানার থাকে নিশ্চয়ই আমাদের কমেন্টে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা সরাসরি কল করে জানতে পারবেন। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।